ইথিওপিয়াতে কফি শুধু একটা পানীয় নয়, এটা একটা আনুষ্ঠানিক রিচুয়াল। ওখানে একটা কফি বানানো হয় তিনবার, আর বিশ্বাস করা হয় প্রথম কাপ হচ্ছে তোমার জন্য, দ্বিতীয় কাপ তোমার সমাজের জন্য, আর তৃতীয় কাপ আত্মার জন্য। আমি কখনো বুঝতাম না কফি আর আত্মার কি সম্পর্ক। তবে ওই দিন এক ভ্রমণে ইথিওপিয়ার এক গ্রামে আমি সেই রিচুয়াল দেখতে গেলাম। একজন বয়স্ক মহিলা তিন কাপ কফি বানালেন, ধীরে এবং যত্ন করে। প্রথম কাপ যখন খেলাম, উনি বললেন, এটা তোমার বর্তমান, কেমন লাগছে? আমি বললাম, খুব চমৎকার। দ্বিতীয় কাপ কিছুটা তেতো। উনি বললেন, এটা তোমার চারপাশের প্রতিচ্ছবি, কেউ হয়তো হাসছে, কেউ হয়তো ছুরি রেখেছে পিঠে। এবার তৃতীয় কাপ খুবই হালকা স্বাদের, কিন্তু গলা দিয়ে নামার সময় যেন বুকের ভিতর দিয়ে একটা হাওয়া চলে গেল, ঠিক যেন কারো শ্বাস অথবা একটা কথা। চোখের সামনে গ্রামের রাস্তা ঘোলাটে হয়ে গেল। শুনতে পেলাম মৃদু কণ্ঠে এক নারী বলছে, তুমি আবার আবার
তুমি ফিরে এসেছ ফিরে এসেছ।
আমি তাকালাম সেই মহিলার দিকে। তিনি আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন আর বললেন, তোমার আত্মা এই মাটিতে বাঁধা ছিল। তৃতীয় কাপ শুধু তোমাকে সেটা মনে করিয়ে দিল। আমি চোখের পলক ফেলাতেই দেখলাম আমি একা। গ্রাম নেই, সেই বৃদ্ধ মহিলাও নেই। তিনটা কাপ শুধু পড়ে আছে টেবিলে, আর কাপের নিচে এক টুকরা ছেঁড়া কাগজ এবং তাতে লেখা, তোমার তৃতীয় জীবনের শুরু হলো আজ, এইবার মনে রেখো, সব কিছু আবার ভুলে যেও না।